তো গাইস সবাইকে শুভ সকাল আর গুড মর্নিং। তোমরা কেমন আছো? আর আমি তোমাদের অনেক ভালো আছি। তো গাইস সকাল সকাল উঠে একটু ভাবনা চিন্তায় পড়ে গেছি, কি ভিডিও করব কি ভিডিও করব। তো চলো তোমাদের কাছে শেয়ার করা যাক। তারপর দেখছো চারিদিকের গাছগুলো, এখানকার গাছগুলো এরকমই। তারপর তোমাদের একটা গাছ দেখাই, এটা হচ্ছে আদা গাছ। তোমাদের মনে হচ্ছে না, কিন্তু হ্যাঁ ভাই এটা আদা গাছই। তো গাইস তোমাদেরকে আমি একটা কথা বলছি, তোমাদের মনে হচ্ছে যে আমি ভিডিও নিয়ে আসতে পারছি না কেন?
তোমরা।
হ্যাঁ দাদারা, আমারও কাজ থাকে, ওই কাজের কারণে আমি ভিডিও নিয়ে আসতে পারছি না। দেখছো ওটা পেঁপে গাছ, যাতে হিন্দিতে বলে পাপায়া গাছ। আর ওই ভিডিওটা আমি কাজের ফাঁকে থাকি, ওর জন্য ভিডিওটা নিয়ে আমি তোমাদেরকে আসতে পারি না। তো তোমাদেরকে একটা গাছ দেখাই গাইস, দেখছো এইটা কি গাছ তোমরা একটু বলবেন তো। গাছে ফলও হয়, আমি ফলটাও দেখাবো। তার আগে তোমাদের গাছটা শেয়ার করি। গাছটা দেখো, দেখছো গাছটা, তোমাদের ফলটাকে দেখাই চলো। দেখছো এই যে গাছের ফল, গাছের ফলটা কেমন তোমরা একটু কমেন্ট করে বলবেন। আর যাদের ভালো লেগেছে ফলটার ব্যাপারে একটু কমেন্ট করে জানাবেন। এই ফল বলে খাওয়াও যায়, আমি জানি, শুনেছি। এবার কীভাবে খায় আমি তো সেটাও জানি না, তোমরা একটু যারা জানেন ফলের বিষয়ে একটু কমেন্ট করে বলবেন। মানে গাছটাও দেখিয়ে দিয়েছি, ছোট্ট গাছ, আর এটা হচ্ছে বড় গাছের ইয়ে ভিডিওটা। তারপরে চলো আমরা এই কুয়ো, এই যে কুয়োটা দেখছো পাত কুয়ো, এই কুয়োর থেকে আমরা জল খাই, স্নান করি, সব কিছু এই কুয়োর থেকে আমাদের রান্না বাড়া সবই হয়। মানে এতদিন তোমাদের ভিডিও দেওয়ার কথা ছিল, ভিডিওটা আসতে পারিনি। তার মাঝে আমি কিছু কিছু ব্লগ দিয়েছি, তোমরা হয়তো দেখবে আমি অনেক ব্লগ দিয়েছি। কিন্তু এবার ভাবছি ছোট ছোট ব্লগ, কিন্তু বড় ব্লগটা আমাদের কাছে হয়ে উঠতে পারছে না, কারণ আমি এখন গোয়াতে এক জায়গায় ডিউটিতে আছি, ওই কারণে। তো গাইজ এখানের কাজগুলো খুবই ভালো, খারাপ না। গোয়ার হোটেল তো একটাই ভালো লাগে তোমাদের, মানে ওই যে হোটেলে যে কাজটা, মানে বিভিন্ন রকমের হোটেল আছে, বিভিন্ন রকমেরই ওই হোটেলে কাজ টাজ করা যায়। দেখছো গাইজ পিছনে একটা কলা গাছ আছে। আমাদের এইখানটা নিয়ে আমি ভিডিওটা করছি, ওইদিকে যাচ্ছি। ওদিকে আমাদের একটা আন্টি আছে, বেশি চিল্লাইলে আবার কিছু বলবে, তো ওই জন্য একটু দূরেই থাকি।
তো দেখছো গাইস, এখন তোমাদের আজকে বিকেলে একটা ব্লগ নিয়ে আসবো, মানে দোকানে বাজারে যাওয়ার সাথে সাথে কিছু ছোট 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 ব্লগ তৈরি করবো তোমাদের, মানে ছোট ব্লগই আসবে এবার ভেবে দেখো। তা গাইস, তোমাদের মনিটাইজেশন কাদের খুলেছে? আমার এখনও খোলেনি, এখনও অনেক দেরি, বহু দেরি, 1 বছর লেগে যেতে পারে আমার মনিটাইজেশন খুলতে। মনিটাইজেশন খুলবে, তারপরে খোলার জন্য ওই 4000 ওয়াচ টাইম, 1000 সাবস্ক্রাইবার, আর হচ্ছে তোমার ওই 1000 সাবস্ক্রাইবার হতে হবে, আর 4000 ওয়াচ টাইম। 500 subscribe হলে তোমার হাফ ইয়েটা হয়ে যায়, 4000 ওয়াচ টাইম হয়ে গেলে তোমাদের ফুল মনিটাইজেশন হয়ে যাবে। আর গুগল অ্যাডসেন্সটা আসবো, ওই অ্যাডসেন্সের মাধ্যমে আপনারা ওই মনিটাইজেশনটা খুলতে পারবেন। তো গাইস, এখানটায় ওয়েদারটাও খুব এখন ঠান্ডা আছে, বৃষ্টির কারণ তো ওখানে বৃষ্টি হয় গোয়ায়। আর আমি এখন গোয়ায় আছি গাইস। তোমাদের আমি কিছু রবিবারে রবিবারে তোমাদের ব্লগটা নিয়ে আসবো যতটুকু পারি। দেখছো এখানে একটা নারকেল গাছ আছে উপরে। তো আমি এখানে আছি, এখানে নারকেল গাছের চাষ বেশি, নারকেল গাছ তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই তোমরা নারকেল গাছটা দেখলে। আর এখন আমি বাইরে ভাবছি কি এক করব কি করব, তোমাদের কাছে একটা ছোট গল্পই করে নিই, ব্লগই করি, একটা ছোট মিনি ব্লগ বা ফুল ব্লগ করি তোমাদের সাথে। তারপরে এখন বাইরে ভালো সুন্দর হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা। তো গাইস, তোমাদের একটা কথা বলার ছিল, তোমাদের কারা কারা মনিটাইজেশন খুলেছো আমাকে একটু কমেন্ট করে বলবেন। আর তোমরা কারা কারা পেড প্রমোশনে পয়সা পেয়েছো? আমি পেয়েছি। পেইড প্রমোশনের যেই পয়সাটা, টাকাটা $2-3 $4 $5 যতটুকু দিত ততটুকু তোলা যায় আর কি, ওটা ব্যাংকে ট্রান্সফার হয়ে যায়। আর তোমাদের যে ডলারটা তৈরি হবে ওটা $100 না হলে তোমরা কোনোদিনও পেমেন্টটা নিতে পারবে না। কারণ আমারও আগে একটা YouTube চ্যানেল ছিল, কারণ ওই $100 হবে তারপর তোমরাই পেমেন্টটা তুলতে পারবে, তার আগে তুলতে পারবে। তোমরাই ভাবছো $100 হলে কেন ডলার তুলতে পারবো না? হ্যাঁ, $100 না হলে তোমরা ডলার মোটেও তুলতে পারবে না, $100 তোমাদের লাগবেই। এবার তোমাদের যে $100টা হবে, $100 কত হয়? আমি যেমন মিনিমাম জানি 8000 এমনটাই হবে, এমনটাই টাকা। তো গাইস ভিডিওটা এখানে শেষ করছি, পরে আবার এরকম সকালে সকালে ভিডিও নিয়ে আসবো। টাটা।